আজকে চলে এসেছি নতুন একটা মডেল নিয়ে, যেটা হচ্ছে ভিভোর V sixty series model. Vivo V forty fifty দিয়েছিল, এখন কিন্তু Vivo V sixty series. Just আপনাদের সামনে আমি একদম লাইভ ডেমো নিয়ে চলে এসেছি। আর কি কি রয়েছে এই ফোনটার মধ্যে টোটাল ডিটেলস কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এই ফোনটার মধ্যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের টেলিফটো লেন্স রয়েছে, যেটা হচ্ছে যে জাইসের, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেল, এইট মেগাপিক্সেল এবং পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকে তিনটে ক্যামেরা রয়েছে। আর ফ্রন্টে রয়েছে কিন্তু সেই পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটাও কিন্তু সেই জাইসের লেন্স দেওয়া রয়েছে। আর এখানে সোনি আইম্যাক্সের ক্যামেরাও কিন্তু রয়েছে। দেখতে কিন্তু পাতলা স্লিম একদম। আর এর মধ্যে ব্যাটারি রয়েছে ছ হাজার পাঁচশো এমএচের বিগ ব্যাটারি। এই ফোনটা I P sixty eight sixty nine water and dust resistant, মানে জলের ভিতরেও কিন্তু আপনারা এই ফোনটাকে ইউজ করতে পারবেন। এর তিনটে ভেরিয়েন্ট কালার রয়েছে, একটা হচ্ছে গ্রে, যেটা আমার হাতে রয়েছে, সেটা হচ্ছে গ্রে কালার, যেটা কিনা দু তিন রকম কালার চেঞ্জিং মুভমেন্ট রয়েছে। আর রয়েছে গোল্ডেন কালার আর মুনলাইট ব্লু কালার, মতলব একদম পাতলা স্লিম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আর ফোনের যে ডিসপ্লে ব্রাইটনেস পাঁচ হাজার ব্রাইটনেস রয়েছে। ভি সিক্সটিতে যে প্রসেসর ইউজ করা হয়েছে সেভেন জেন ফোরের প্রসেসর, যেটা কিনা পুরোপুরি ফোনটাকে স্মুথ চালাতে আর গেমিংয়ের জন্য যথেষ্ট বেটার কোয়ালিটি। আর ফোনটার মধ্যে দিয়েছে টোটালি নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা ছ হাজার পাঁচশো এমএচ ব্যাটারিকে চার্জ করতে খুব কম সময়ের মধ্যে কিন্তু চার্জ করে দিতে সাহায্য করবে। এই যে ভিভো ভি সিক্সটি সিরিজ, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন আপডেট ভার্সান দিয়ে রয়েছে। ভিভো ভি সিক্সটি ফোনেতে আপনারা পেয়ে যাবেন চার বছরের আপডেট। এই ফোনের ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না। এই ফোনের মধ্যে যে ক্যামেরা রয়েছে একদম পুরোপুরি ভি সিরিজের সেই টপ লেভেলের ক্যামেরা কিন্তু এখানে পেয়ে যাবেন, যেখানে জাইসের কিন্তু সেই টেলিফটো লেন্স রয়েছে। এখানে কিন্তু আপনারা হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এই আর যারা ব্লগ ভিডিও টিডিও বানাও, ভিডিও এডিটিং অর্থাৎ প্রি এডিটিং যে ভিডিও টিডিও শ্যুট করেন তাদের জন্য বেটার। তারা খালি ভিডিও শ্যুট করে নিয়ে এসে এই ফোনের মধ্যে দিয়ে দিলেই ভাই ভিডিও রেকর্ডিং হয়ে একদম বেরিয়ে চলে আসবে, ব্লগ ভিডিও বানানো অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। সেই সিস্টেম কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া রয়েছে।
দেখুন, এখানে কিন্তু ডিসপ্লেটা করেছে কোয়াড কার্ভ ডিসপ্লে, একদম পাতলা স্লিমের মধ্যে পুরোপুরি চারদিকে কার্ভ রয়েছে। কার্ভ ডিসপ্লে সবাই হয়তো পছন্দ করে না, তবে যারা যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই বেটার কোয়ালিটি। সনি আইম্যাক্সের ক্যামেরা রয়েছে, যেটা হচ্ছে সেভেন ট্রিপল সিক্সের ক্যামেরা দেওয়া রয়েছে। আর ফোনটার লুকস জাস্ট লেভেলের, পাতলা ভেরিয়েন্ট, পাতলার মধ্যে একদম, আর ওয়াটারপ্রুফ তো রয়েছেই। তো আপনারা অবশ্যই কেনাকাটি করতে পারেন। আর এখানের এই ভিভো ভি সিক্সটি লঞ্চ করে গেছে কিন্তু আজ থেকেই আমাদের শোরুমেতে পেয়ে যাবেন। আমাদের শোরুম হচ্ছে মোবাইল ওয়ার্ল্ড গৌড়া, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আর আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল চলে এসেছে। যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন তাহলে কি পাবেন? তো যাদের ক্রেডিট কার্ড রয়েছে আপনারা ক্রেডিট কার্ড নিয়ে আসতে পারেন। ক্রেডিট কার্ডে কিন্তু ইএমআই সুযোগ সুবিধা রয়েছে। আর ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি ইএমআই আপনারা করেন তাহলে কিন্তু পুরোপুরি টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এই ভিভো ভি সিক্সটি সিরিজের। আর এছাড়াও রয়েছে আরও নিত্য নতুন গিফটও কিন্তু রয়েছে। তো দেরি না করে অবশ্যই মোবাইল ওয়ার্ল্ড শোরুমে আপনারা চলে আসতে পারেন এখানেতে। আর এখানে কিন্তু সেল স্টার্ট শুরু হয়ে গেছে ভিভো ভি সিক্সটি সিরিজ। আর যদি যারা যারা ভাবছেন যে আমার কাছে ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ড নেই, তো আপনারাও এখানেতে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু ডিসকাউন্ট এনি টাইম অ্যাভেলেবেল থাকে। যারা আমাদের কাউন্টারে আসেন বা ভিজিট করেন অবশ্যই ভিজিট করতে পারেন। তো আমাদের হচ্ছে ঠিকানা গৌড়া গোবিন্দনগর সিংহ আঁচের বিপরীতে। কন্ট্যাক্ট করতে পারেন seven six zero double two zero eight one one three আর nine six four seven two five three five nine five এই মোবাইল নাম্বারে। তো যারা যারা ভিভো ভি সিরিজের ফোন পছন্দ করেন আমাদের কাছে কিন্তু টোটাল সমস্ত রকমের ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কোনো রকমের টাকা পয়সা না দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে ইএমআই এই ফোন পারচেস করতে পারেন। আর জিরো ডাউন পেমেন্টের সুযোগ সুবিধাও রয়েছে, যেখানে লং টাইম দশ মাস, বারো মাস এবং আঠেরো মাসেরও কিন্তু সুযোগ সুবিধা রয়েছে যদি আপনারা এক্সিস্টিং কাস্টমার হন এবং আপনাদের সিবিল কিন্তু যদি ভালো থাকে। তো চলুন দেরি না করে চলে আসুন মোবাইল ওয়ার্ল্ড শোরুমেতে। আর মোবাইল ওয়ার্ল্ডে কিন্তু সেল স্টার্ট শুরু হয়ে গেছে, সাথে তো গিফট থাকছেই, শুধু গিফটই নয়, গিফটের সঙ্গে কিন্তু থাকছে বিভিন্ন ডিসকাউন্ট অফার। আর সমস্ত মোবাইলের উপরে কিন্তু ডিসকাউন্ট আমাদের শোরুম থেকে এনি টাইম থাকেই।